ঝিকট্টা পঞ্চায়েতে বামের ভাঙন সিপিএম সদস্য সহ পাঁচশো কর্মীর তৃণমূলের যোগ বীরভূমের বিধানসভা জিকট্টা পঞ্চায়েতে সিপিএমে বড় ধাক্কা একমাত্র সিপিএম সদস্য সালেহার বিবি প্রায় সঙ্গে নিয়ে কর্মীকে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে কুড়ি আসনের মধ্যে তৃণমূলের দখলে ছিল সতেরোটি আসন এই যোগদানের ফলে কার্যত ঝিকট্টা পঞ্চায়েতে বামেরা সদস্য শূন্য হল বিধায়ক অভিজিৎ রায়ের হাত ধরে যোগ দেন সালেহার বিবি ও তার কর্মীরা তিনি বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নেই আস্থা রেখে মানুষ তৃণমূলে আসছেন ਵਾਹ ਤਰਮ ਮੰਗਲੇ ਮਹਾਤਮਾ ਮਹਾਤਮਾ ਜੀ ਜਿੰਦਾਬਾਦ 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 ਮਹਾਤਮਾ ਜੀ ਜਿੰਦਾਬਾਦ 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 ਮਹਾਤਮਾ ਜੀ ਜਿੰਦਾਬਾਦ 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 ਪੂਰਬਤ ਮੰਡਲ ਜਿੰਦਾਬਾਦ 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 ਪੂਰਬਤ ਮੰਡਲ ਜਿੰਦਾਬਾਦ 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 ਅਭਿਜੀਤ ਰਾਏ ਜਿੰਦਾਬਾਦ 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 ਅਭਿਜੀਤ ਰਾਏ ਜਿੰਦਾਬਾਦ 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 দিদি কোন দল থেকে তৃণমূলে জয়েন করলেন সিপিএম থেকে কেন ওই আমি দিদির মমতা দিদি কাজ দেখে আমি অনয়ন থেকে আর আমি নিজের স ইচ্ছায় আমি পাঁচশো লোককে নিজে নিজে দলের লোক এনে আমি স ইচ্ছায় আমি তৃণমূলে ঢুকেছি কোন পঞ্চায়েত কোড গ্রাম কোট গ্রাম

এবং কংগ্রেসের কোন অস্তিত্ব না থাকার জন্য তারা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগদান করে একসঙ্গে চলার বার্তা সামনে ইলেকশন আছে আশা করি মহা বিধানসভার রেজাল্ট ভালো হবে